আপনার একটা কালার হবে। ওয়াও, যদি আপনার সেলের কথা বলে সাথে সাথে 10% ডিসকাউন্ট। দেখেন ওয়াও, এটা 25 সাল আপডেট ভাইজান, এটা 2024-এ আপডেট আসছে। এটা হলো আপনার 2 in 1 design ভাই, একের ভিতর দুই। এই পর্দা 20 বছর আগে আর আমরা সামনে 5টা অর্ডার করে দিয়েছি, আপনি দেখেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। 1 2 3 4 5 6 গুছি।
মানে একটা হচ্ছে আসল, একটা নকল।
জি, 2024-এ আপডেট আসছে। ওয়াও, এটা আমাদের অনেক হার্ট ফিউজিন, একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন।
কম্বলের বদলে এই পর্দা,
পর্দা ইউজ করবেন তাও আপনার শীত লাগবে না। একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন।
মানে ফুলের বাগান কিন্তু একবারে দেখুন।
জি, এটা ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ চেন মুকুট। এই যে এগুলো সব ঢাকার বাইরে যাবে আপনার আমাদের পার্সেল। এরপর আমরা এই যে এটা ডিজাইন, ওয়াও, এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা ডিজাইন। 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা পিস।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আর আপনারা কিন্তু সকলেই জানেন পর্দার জগতে আলিফ পর্দা গ্যালারি কিন্তু একটি স্বনামধন্য ব্র্যান্ড, আর ওনাদের কাছে কিন্তু পর্দার জগতে সকল কালেকশন পাওয়া যায়। আর আজকে আমি যেই ব্রাঞ্চে আছি এই ব্রাঞ্চের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক পাশে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার জহির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। আপনি ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে হামাস, এটা অরিজিনাল হামাস তার্কিস কাপড় ভাইজান। এই পর্দা 20 বছর আগে আর আমরা সামনে 5টা অর্ডার করে দিয়েছি, আপনি দেখেন ভাই, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
পর্দার ওয়েটও তো ভাই অনেক।
এটা হলো সম্পূর্ণ 2 in 1 design, দেখেন একের ভিতর দুই। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2750 টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হচ্ছে আপনার টিউলিপ ডিজাইন ভাইজান। এটা হলো সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস।
আর আজকে তো ভাই প্রিমিয়াম কোয়ালিটির পর্দাতে ধামাকা অফার থাকবে,
ভাইজান আজকে যদি ধামাকা অফার, যদি আপনার চ্যানেলের কথা বলে সাথে সাথে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমার বাসায় কোনো লোক নাই, সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। ভাই এই যে এগুলো শোরুমে 8 থেকে 10 হাজার টাকা রেট আছে, আমরা অফার দিচ্ছি অনলি 3500 টাকা পিস। এটা 6.5 কেজি প্লাস ওয়েট আপনার, এটার ভিতরে আপনার একটা কালার হবে।
অসাধারণ কিন্তু এই কালারটা।
এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখা দিব ভাইজান। এইটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে, একটু ক্লোজ করে দেখেন। এটা অনেক আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। আপনি শোরুমে কিনতে যাবেন 6000 7000 টাকা নিবে। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, 2024-এ আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এখানে হচ্ছে একটা মিশরীয় ডিজাইন ভাই, এটা হচ্ছে 2024-এ আপডেট আসছে। ওয়াও, অসাধারণ সুন্দর ডিজাইন। এটা রাখা যাবে 1800 টাকা পিস। এরপর দেখবো আপনাকে মেরুন কালার ডিজাইন।
ভাই এইটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই,
ভাইজান এটা 2024-এ আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি 1850 টাকা পিস। একটা হচ্ছে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন। এটা রাখা যাবে 2950 টাকা পিস। এখানে কোনো 2 in 1 design. আর এখানে যে মেটেরিয়ালটা ইউজ করছি না, এটা আমাদের অনেক হার্ড ফিউজিন, এই কারণে বাসটা ফুলে রয়েছে না, এটা ওয়াশেবল ভাঙবে না।
ওয়াশের পর নষ্ট হবে না ভাই?
এই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা আমার ভালোবাসা লাভ ম্যারেজ ভাইজান, 2024-এ আপডেট আছে, আপনি দেখেন
এটা হচ্ছে একবার আপডেট কালেকশন কিন্তু দেখুন,
এটা 2024-এ আপডেট আছে। এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা পিস। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এটা ভিতরে আপনার একটা কালার হবে। ওয়াও, এটি জান আপনি বলেন কেমন সুন্দর।
এই কালারটা কিন্তু অসাধারণ,
এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা পিস। এরপর দেখুন আপনাকে লেদার শার্টিং, যে এটা হচ্ছে অনলি আপনার 2400 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, এটা সুন্দর, এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস। এরপর আপনি দেখবেন এখান থেকে একটা ডিজাইন, হ্যাঁ এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2250 টাকা পিস।
ফুল বডিতে কাজ করা।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এরপর আপনি দেখাবো এখান থেকে টাঙ্গু পাতা ডিজাইন। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর,
ভাই এটা 2024-এ আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, আমার মনে হয় যে বাঁশকের স্বর্ণ না ভাই, আপনি দেখেন
মানে এত সুন্দর গ্লেজ দেয় এটা দেখুন।
ভাই, এটা মনে হয় যে পুরো বাঁশকের স্বর্ণ। এটা রাখা যাবে 2450 টাকা পিস। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ভাই 25 সালের আপডেট কালেকশন কি আসছে?
ভাই 25 সালে আপডেট তো এখানে সব ডিজাইন আমাদের, এই দেখেন ওয়াও, এটা 25 সালে আপডেট। এটা 6 কুচি 2900 টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে অনলি দামাকা অফারে 2450 টাকা পিস। এরপরে দেখো আপনাকে একটা ডিজাইন হামাসের ভিতরে এটা সি গ্রিন কালার, এটা 6 কুচি পড়বে অনলি 2450। এই একটা হচ্ছে 2700 টাকা পিস। এগুলো 25 সালে আপডেট।
25 সালের আপডেট,
ভাইজান এটা শোরুমের রেট আছে 7 থেকে 8 হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 3700 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে দেখেন,
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর
যে এটা রাখা যাবে 3700 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 2250 টাকা পিস। এটা হলো আপনার 2 in 1 design ভাই, একের ভিতর দুই। যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2200 টাকা পিস।
করা যাবে।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের 1 নম্বর সেক্টরে শোরুম আছে, 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেক্টর 1 রোড নাম্বার 5, 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি উত্তরাতে। ভাই এটা হচ্ছে অসাধারণ ডিজাইন, ওয়াও অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এটা 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে অনলি রাখা যাবে 2250 টাকা পিস। এরপর দেখবো আপনাকে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন। এটা হচ্ছে শীতের জায়গায় আপনি কম্বল ইউজ করবেন, পর্দা দিয়া
শীতের মানে কম্বলের বদলে এই পর্দা
পর্দা ইউজ করবেন, তাও আপনার শীত লাগবে না।
এত মোটা,
এটা হচ্ছে 6.5 কেজি প্লাস। আপনার 2 in 1 design, এই দেখেন একের ভিতর দুই।
এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। আমাদের ঢাকা সিটিতে টোটাল একটা দূরে শোরুম না ভাই, আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের মিরপুরও শোরুম আছে। এরপর আপনাকে একটা 1400 টাকা পিস।
সম্পূর্ণ সুতার কাজ করা ভাই এটা।
হ্যাঁ, এটা রেটটা সম্পূর্ণ আলাদা, এটা পড়বে গিয়ে 1450 টাকা পিস। আর এটার সাথে যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি দামি আইলেট নেবো, সেক্ষেত্রে আইলেটের রেটটা এটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলো সম্পূর্ণ গ্লাস হবে। এই একটা হচ্ছে মিশরীয় ডিজাইন, এটা 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস। এটা 1800। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস। এই একটা পড়বে কি 1400 টাকা পিস। এটা পড়বে কি 3700 টাকা পিস, 6 কুচি 3700। এই যে এরকম আমাদের শোরুমে আপডেট আছে ভাইজান, অসাধারণ ডিজাইন। এটা রাখা যাবে 1600 টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস। এই যে এগুলো 1250, 2000 টাকা পর্দা অফার থাকবে অনলি 1250। একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, এটা 6 ভাই, এটা অনেক স্ট্যান্ডার্ড কালার, এটা রাখা যাবে অনলি 2200 টাকা পিস।
এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কালার আছে, এই যে এই কালার হবে।
এখানে আরো একটি কালার আছে দেখুন,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2200 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2400 টাকা পিস, 6 কুচি 2400। এই যে এটা ওয়াও, অসাধারণ ডিজাইন, আপনি বলেন এটা কেমন সুন্দর ভাই।
আবার মাঝখান দিয়ে একটু সুন্দর ডিজাইন আছে কিন্তু দেখুন।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ চেইন মুকুট, এটা গ্যারান্টি থাকবে 30 বছর।
30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে। এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস। আপনারা আজও পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারেন না যে আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট নিয়েছে এটা আমি 100% ভালো পাইনি, এরকম কমপ্লেন আমাদের কোনো কাস্টমার দিতে পারে নাই। এই ভালোবাসা লাভের ভিতরে একটা হবে। এটা 6 কুচি 2200 টাকা, একটা পড়বে 3000 টাকা পিস।
ভিতরে।
এই একটা হচ্ছে 3500 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা বিশাল বড় শোরুম আছে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, এটি রাখা যাবে 2200 টাকা পিস। এগুলো 6 কুচি 2200 টাকা পিস। একটা হচ্ছে অনলি রাখা যাবে ধামাকা অফারে 1250 টাকা পিস। অরিজিনাল চাইনিজ পর্দা 1250। এই একটা পড়বে গিয়ে 1250 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আপনার অনলি রাখা যাবে 1800 টাকা পিস। এরপর বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার, কফি কালার ভাইজান।
আর এই কালারগুলো ময়লা হলেও বোঝা যাবে না।
ভাই এটা আপনি 20 বছর ইউজ করবেন, চুল পরিমাণ কালার নষ্ট হবে না। এটা 1600 টাকার পর্দা অফার দিচ্ছি 1250 টাকা। এটা অরিজিনাল চাইনিজ পর্দা আপনার। এই একটা পড়বে গিয়ে 1250। এই যে এটা পড়বে গিয়ে 1250 টাকা পিস। এগুলো আমাদের 2024-এ আপডেট আসছে। এই যে এগুলো পড়বে গিয়ে 1300 টাকা পিস। এই একটা 2050 টাকা পিস। এগুলো আমাদের শোরুমে সব আপডেট আসছে। এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড, এটা পড়বে গিয়ে 2400 টাকা পিস। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই যে এগুলো সব ঢাকার বাড়ি যাবে আপনার আমাদের পার্সেল।
এগুলো সব পার্সেল ঢাকার বাইরের।
ভাই আমাদের দৈনিক 100-150 উপরে পার্সেল দেয় সারা বাংলাদেশের ভিতরে। এই একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এটা 6 কুচি পড়বে আপনার অনলি 2200 টাকা পিস। এই যে এগুলো পড়বে গিয়ে 2200 টাকা পিস। এই একটা হচ্ছে 2050, একটু দূর থেকে দেখেন 2050। এই যে এগুলো পড়বে 2050। এই যে এগুলো 2050 টাকা পিস। এরপর আপনার দেখবেন একটা 2050। এই যে এটা পড়বে গিয়ে আপনার গিয়ে 2050। এটা পড়বে গিয়ে 2400। এই যে এটা হচ্ছে 2900 টাকা।
এই একটা পড়বে কি আপনার 2700 টাকা পিস। এরপর এই যে একটা ডিজাইন, ওয়াও, এটা 6 কুচি পড়বে অনলি 2900 টাকা পিস। এটা পড়বে কি 2900 টাকা পিস।
এগুলার ভিতর তো ভাই লেসের ডিজাইনও নেওয়া যাবে।
ভাই এটা কিন্তু লেসো ডিজাইন নিতে পারবেন। আর এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট। এখানে ফুল সূর্য পড়লে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না। এই যে একটা ডিজাইন ভাই, এটা 2024-এ আপডেট আসছে।
অসাধারণ কিন্তু এটার কালারটা
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল পার্সেলটা আমাদের শোরুমে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, লেদার শার্টিং, এটা 6 কুচি পড়বে অনলি 2450। বা এটা হামাস, এটা রাখা যাবে অনলি 2900 টাকা পিস। এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। একটা হচ্ছে বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার,
অসাধারণ। এগুলার ভিতর তো কালার হয় অ্যাভেলেবেল।
বা এটা হিউজ কালার আছে, এগুলো রাখা যাবে অনলি 1250 টাকা পিস। ঢাকার কিন, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এটা হচ্ছে অরিজিনাল তার্কিস কাপড় ভাইজান, এটা সেম একটা বাজার চায়না, সেগুলো রেট কম, এগুলো 2900 টাকা রেট। একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস। এই কাপড়টা অনেক সফটের ভিতরে পিসলাম না, দেখেন সফটের ভিতরে পিসলাম, এটা সম্পূর্ণ ভেলভেট ভাইজান।
ভেলভেট এটা নাকি ভাই?
এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট, 2024-এ আপডেট আসছে। এটা পড়বে আপনার 2900, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। একটা হচ্ছে 2200 টাকা পিস। এই যে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা ডিজাইন, এটা 100% ব্ল্যাক আউট।
এটাও ব্ল্যাকআউট ভাই,
ওই সাইডে আপনার পুরো আলো দেখেন, ওই সাইডে পুরো আলো, এই সাইডে ব্ল্যাক আউট।
বুঝাই কিন্তু যায় না ওই পাশে যে লাইট জ্বলছে।
জি, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন ওয়াও, এটাও 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। আপনি ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন। এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন, এটি পড়বে 2900, এটি 3200। এরপর দেখাবো আপনাকে একটা হচ্ছে আপনার 3200, এই যে এটা পড়বে 2700। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 2050 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে অনলি আপনার 2900 টাকা পিস। ভাইজান শুধু অফারে খেলা থাকবে আজকে,
শুধুমাত্র অফারের খেলা।
900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা পিস।
আবার এইখানে কিন্তু সুন্দর লেসের কাজ করা আছে।
জি হ্যাঁ, কোনো কাস্টমার যদি এই লেসটা লাগাইতে চায় সেক্ষেত্রে এক্সট্রা 200 টাকা বেশি আসবে। এটা পড়বে গিয়ে 450 টাকা পিস। একটা হচ্ছে 480 টাকা পিস।
এগুলা কি ভাই সবই হোমটেক্স?
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় ভাইজান। এটা হচ্ছে আমাদের অরিজিনাল হোমটেক্স। এই যে অরিজিনাল হোমটেক্সটা আপনার এখানে গজে গজে আপনি স্ক্রিন থাকবে।
মানে এখানে স্ক্যান করলে কিন্তু বোঝা যাবে এটা অরিজিনাল নাকি।
জি, এইটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এই সেম ডিজাইন একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এগুলো 6 কুচি 480 টাকা পিস। এই একটা হচ্ছে 450 টাকা পড়বে পিস। এই যে এটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে 6 কুচি 480 টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনাকে বলেন কেমন সুন্দর।
অসাধারণ কিন্তু এই ডিজাইনটাও।
এটা রাখা যাবে 450 টাকা পিস।
একটা রাখা যাবে 480 টাকা পিস। 1200 টাকার পর্দা অফার থাকবে 600 টাকা পিস, অর্ধেক ডিসকাউন্ট। একটা রাখা যাবে 480 টাকা পিস। এই যে এটা পড়বে 450 টাকা পিস। এখানে শুধু অফার আছে, আমার মনে হয় যে শুরু আছে আপনার শেষ নাই ভাইজান। এই যে এটা রাখা যাবে 480, এই একটা রাখা যাবে 450 টাকা পিস।
এটা কিন্তু অনেক সুন্দর,
যে এটা হচ্ছে আপনি দুবাই ডিজাইন 480। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে 470, 480 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এই যে এটা পড়বে অনলি 450 টাকা পিস, 460 টাকা পিস। এই যে এটা পড়বে 470 টাকা পিস। এখানে আমাদের যেগুলি প্রোডাক্ট নেবেন আপনি আমাদের এখানে স্ক্রিন থাকবে, স্ক্রিন করে আপনি নিতে পারবেন পার্সেলগুলো। এরপর দেখবো আপনাকে মেরুন কালার ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্স কিন্তু ভারী কাপড় আপনার। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে যে এরকম পাতলা থাকবে। দেখেন এই যে এগুলো এরকম পাতলা একবারে।
মানে একটা হচ্ছে আসল, একটা নকল।
জি, এই যে এটা হচ্ছে নকলটা, আর এটা হ্যাঁ আপনি ধরে দেখেন একবার পাতলা আপনার।
এটা নকল আর এটা হচ্ছে মোটা
এটা অরিজিনাল হোমটেক্স, এটা রাখা যাবে 480, এটা 450 টাকা পিস। এই যেটা পড়বে 470 টাকা পিস। এই যে এটা পড়বে 480, একটা পড়বে আপনার অলরেডি অফার রাখা যাবে 450 টাকা পিস। এই যে এটা পড়বে 470। এই যে ডিজাইন আপনি দেখেন অনেক সুন্দর ভাইজান।
আয়না ডিজাইন,
যে এটা আয়না ডিজাইন, এটা রাখা যাবে 470 টাকা পিস। এখানে শুধু অফার থাকবে আমাদের শোরুম আজকে আপনার। এরপর আপনার দেখাবো এখান থেকে দুবাই ডিজাইন, এই যে এটা রাখা যাবে 480 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা আয়না ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস, 470 টাকা পিস। এখানে দেখেন হাজারি গোলাপ ফুলের সমাহরণ আপনার।
মানে ফুলের বাগান কিন্তু একবারে দেখুন,
জি, এটা 6 গুছি রাখা যাবে 480, একটা রাখা যাবে 450 টাকা পিস। এখান থেকে আপনাকে আর কয়েকটা ডিজাইন দিয়ে শেষ করে দেবো। এই যে এটা পড়বে 470, এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 480, এই একটা 450 টাকা পিস। এরপর আপনার দামে একটা ডিজাইন, এটা পড়বে 470 টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এগুলো 470, 480, এই একটা পড়বে গিয়ে 600 টাকা পিস।
এটা একবার আপডেট।
এই যে এটা পড়বে গিয়ে 480 টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখাবেন ভাইজান, 1200 টাকা পড়তে অফার থাকবে গিয়ে 480 টাকা পিস। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনারা যখন অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।